ক্লাবে ক্লাবে পুজোর লড়াই শারদ সম্মান 2025। দক্ষিন 24 পরগনা জেলার সেরা মণ্ডপ হিসেবে শিরোপা অর্জন করল চকদুলালপুর অরুণোদয় সংঘ। দীর্ঘ এক মাস লাগাতার জেলার বার্তায় কভারেজের পর জেলার বার্তার দর্শক এবং জেলার বার্তার বিচারকদের বিচারে চকদুলালপুর অরুণোদয় সংঘ জেলা চিহ্নিত করা হলো।
হ্যাঁ, পুরস্কার তো সম্মান প্রত্যেকেরই ভালো লাগে। আর আমরা চকদুলালপুর অরুণোদয় সংঘ 20 বছর ধরে পুজো করছি। প্রতি বছরই বিভিন্ন সংবাদপত্র বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমরা পুরস্কৃত হই। এবছরও খুব ভালো লাগছে। আপনাদের বিচারে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলায় আমাদের পুজো মণ্ডপ সেরা সেরা স্বীকৃতি পেয়েছে, আমাদের খুব ভালো লাগছে।
জেলার বার্তা টিভি চ্যানেলের পরিচালনার পাশাপাশি অ্যানিমেশন ডে স্কুলের যৌথ সহযোগিতায় পুরস্কার তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের হাতে। আদিযোগী মহাকাল মণ্ডপ থিমে মন কেড়েছে জেলার বার্তা দর্শক, পাশাপাশি অগণিত দর্শনার্থীদের মন। সুন্দরবন লাগোয়া চকদুলালপুর অরুণোদয় সংঘ এই কৃতি অর্জন করায় খুশি উদ্যোক্তারা। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।